শরীয়তপুর সরকারি কলেজের বিএনসিসি ক্যাডেট মারুফ আলমের উপর হামলার প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বেলা ১১টায় কলেজের সামনে সাধারণ শিক্ষার্থীরা জড়ো হয়ে সাধারণ সড়ক অবরোধ করে ২ ঘণ্টা বিক্ষোভ করে। পরে একটি বিক্ষোভ মিছিল নিয়ে কোর্ট চত্বরে এসে বিচারের দাবিতে মানববন্ধন করেন। এতে অংশ নেয় শতাধিক শিক্ষার্থী। বিক্ষোভ চলাকালে পৌরসভার বিভিন্ন সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। এর আগে গতকাল বুধবার দুপুর ১টার দিকে মারুফ তার বন্ধুদের সাথে কলেজ থেকে বাড়ি ফেরার পথে পানি উন্নয়ন বোর্ডের সামনে ২০ থেকে ২৫ জন দুষ্কৃতিকারীরা দলবদ্ধ হয়ে তাদের উপরে অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা দেশীয় অস্ত্র দিয়ে মারুফকে জখম করলে সাধারণ শিক্ষার্থীরা তাকে সদর হাসপাতালে নিয়ে আসে। পরে গুরুতর আহত হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়।